জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি আরও একটি খুব সুন্দর জগন্নাথ মহাপ্রভুর আরও একটি লীলা নিয়ে পৌঁছে গেলাম। তো আজ আমরা শুনবো উড়িষ্যার মহিমা। তো চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও একটি, আর যারা এখনও অবধি subscribe করোনি প্লিজ প্লিজ অবশ্যই ভিডিওটি subscribe করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো শুরু করি। জয় জগন্নাথ।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्।
জয় জগন্নাথ। উড়িষ্যার মহিমা। উড়িষ্যা উৎকল নামে খ্যাত। এটি ঋষিকুল নদী ও মহানদীর মধ্যবর্তী প্রদেশে অবস্থিত। পূর্বে এটি উৎকল দেশ নামে পরিচিত ছিল। স্কন্দপুরাণে উৎকল প্রদেশের মহিমা বর্ণনা করা হয়েছে। ওই পুরাণ অনুসারে দক্ষিণ মহাসাগরের তটদেশে স্থিত উৎকল পরম পবিত্রকারী স্থান। সমগ্র রাজ্য জুড়ে বহু মন্দির ও তীর্থ বিরাজিত। উৎকল দেশে বসবাসকারী জনগণ সদাচারে দৃষ্টান্ত স্থানীয়। সেখানকার ব্রাহ্মণগণ সর্বদাই শাস্ত্র অধ্যয়ন ও যজ্ঞ সম্পাদনে নিরত। সৃষ্টি শুরুতে যজ্ঞ কর্ম ও বেদ পাঠ উৎকল হতে উদ্ভূত হয়েছিল। এই প্রদেশে অষ্টাদশ বিদ্যার মহাসাগর স্বরূপ বলে সুবিত। শ্রীনারায়ণের আজ্ঞায় উড়িষ্যায় প্রতি গৃহে লক্ষ্মী দেবী বিরাজমান করেন। এই রাজ্যের জনগণ অত্যন্ত বিনীত এবং স্বভাবগতভাবে লজ্জা নম্র। তারা রোগ ব্যাধি ও মনোবিকার হতে মুক্ত। তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তাদের পিতামাতার সেবা করে থাকেন। তারা অত্যন্ত সত্যপরায়ণ এবং শ্রী বিষ্ণুর প্রতি ভক্তিমান। উৎকলের মানুষ অপরকে সাহায্য করা ও নানা কল্যাণমূলক কর্ম করে তৃপ্তি লাভ করেন। লোভ, দুষ্টভাব ও প্রতারণা সেখানে অনুপস্থিত। একসময় উৎকলের জনগণ ভগবত কৃপায় অত্যন্ত দীর্ঘায়ু ছিল। নারীগণ ছিল প্রতিনিষ্ঠা, ধর্মপরায়ণ, শ্রী সম্পন্না, বিনীতা এবং ছিলেন সুশীলা। তারা সুন্দর বস্ত্র পরতেন এবং মূল্যবান রত্নাভরণে নিজেদের বিভূষিত করতেন। ক্ষত্রিয়গণ সাধারণত মানুষকে রক্ষারূপে স্বধর্ম আচরণ সর্বদা নিয়োজিত থাকতেন। তারা অত্যন্ত দানব্রতশীল ও যুদ্ধে সুপারদর্শী ছিলেন। তারা প্রচুর যজ্ঞের আয়োজন করতেন এবং এজন্য প্রচুর দক্ষিণাও প্রদান করতেন। তাদের যজ্ঞের অগ্নি কখনো নির্বাপিত হতো না। যখন উৎকল দেশের এই রকম ক্ষত্রিয়ের গৃহে কোনো অতিথিদের সমাগম হতো, তারা সেই অতিথিদেরকে তাদের আশাতীত বহু বহু উপহারে পরিতুষ্ট করতেন। বৈশ্যগণ কৃষিকর্ম, গোরক্ষা ও বাণিজ্যে সুন্দরভাবে নিয়োজিত থাকতেন। তারা তাদের ভক্তি ও ঐশ্বর্যের দ্বারা সর্বদা ভগবান, গুরুদেব ও ব্রাহ্মণগণের সেবা করতেন। কোনো ভিখারি উৎকলে কোনো বৈশ্যের গৃহে গেলে সে এত ভিক্ষা পেতেন যে তার আর অন্য গৃহে যাওয়ার প্রয়োজন হতো না। উৎকলের শূদ্রগণ গীতাবাদ্য, কলাবিদ্যা ও শিল্পকর্মে অত্যন্ত সুনিপুণ ছিল। তারা অত্যন্ত বাগ্মী, সুবক্তা ছিল। তারা ছিল ধার্মিক ও দানপরায়ণ এবং সর্বদাই তাদের কায়িক শ্রম, মন, বাক্য এবং ধন সম্পদ দ্বারা তারা ব্রাহ্মণের সেবা করত। এমনকি বর্ণ সংকরগণও তাদের পদ মর্যাদা অনুসারে ধর্মাচরণ করত। পূর্বে ষড়ঋতুর পর্যায়ক্রমে আবির্ভাবের ক্ষেত্রে কোনো অসামঞ্জস্য ঘটত না, অসময়ে বৃষ্টিপাত হতো না, বৃষ্টির জলে বা প্লাবনে কখনো শস্যাদি নষ্ট হতো না, বায়ু কখনো মানুষকে নির্যাতন করতো না এবং কেউই ক্ষুধায় কষ্ট পেত না। পৃথিবীতে যা কিছুই পাওয়া যায় উৎকলে তা সবই সুপ্রাপ্ত ছিল। জয় জগন্নাথ। মহাপ্রভুর এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।